আসসালামু আলাইকুম বন্ধুরা, বুরো বাংলাদেশ এনজিওতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আর এখানে আপনারা সর্বনিম্ন এই যে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারছেন এবং আপনারা যারা এসএসসি পাশ করছেন তারাও আবেদন করতে পারবেন। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই নিচে সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ওখান থেকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে সংযুক্ত থাকতে পারেন। তো প্রথম আছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আপনার BSc in electrical electronics engineering পদে আপনারা শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আপনার অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এটি হচ্ছে সহকারী electrical engineer, diploma in electrical engineer হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানেও 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স অনূর্ধ্ব 40 বছর, বেতন আলোচনা সাপেক্ষে, এটি অনলাইনে আবেদন করতে হবে। এখানে আছে ইলেকট্রিশিয়ান, এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার, সংশ্লিষ্ট 7 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স অনূর্ধ্ব 40 বছর, বেতন আলোচনা সাপেক্ষে, এখানে অনলাইনে আবেদন করতে হবে। সহকারী ইলেকট্রিশিয়ান, এখানে এসএসসি অথবা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে, সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে আপনার অনূর্ধ্ব 35 বছর বয়স হতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। আর এখানে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। 5 নম্বর আছে সহকারী ম্যানেজার F&B, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে সংশ্লিষ্ট 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স অনূর্ধ্ব 40 বছর, বেতন আলোচনা সাপেক্ষে অনলাইন আবেদন করতে হবে। 6 নম্বর আছে ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ করলে অথবা এইচএসসি মানে আপনার ইন্টার পাশ করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স অনূর্ধ্ব 35 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। 7 নম্বর আছে গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট, এখানে আপনার এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর আছে রুম অ্যাটেন্ডেন্ট, এখানে এসএসসি পাশ করতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বর আছে সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট, এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার 10 নম্বর হচ্ছে জিম ইনস্ট্রাক্টর, এসএসসি পাশ করতে হবে। এখানে আপনার এইচএসসি সার্টিফিকেট থাকলেও আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর হচ্ছে পাবলিক এরিয়া অ্যাটেন্ডেন্ট, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে 12 নম্বর হচ্ছে বাবুর্চি, এসএসসি পাশে আপনার আবেদন করতে পারবেন, 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বর হচ্ছে সহকারী বাবুর্চি, এখানে আপনার এসএসসি পাস অথবা ভোকেশনাল ট্রেনিং এখানে শিথিলযোগ্য, এখানে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বর হচ্ছে প্লাম্বার, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 15 নম্বর হচ্ছে সহকারী প্লাম্বার, এখানে এসএসসি পাস, এখানে সংশ্লিষ্ট বিষয়ে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে।
এখানে 16 নম্বর হচ্ছে মালি, অষ্টম শ্রেণী পাশ করতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রতিদিন বাগান ও গাছ পরিচর্যা করা, মৌসুমি ফল উৎপাদনের যত্ন নেওয়া, বয়স অনূর্ধ্ব 30 বছর এবং সম্পূর্ণ এটি অনলাইনে আবেদন করতে হবে। আর এটি আবেদনের শেষ তারিখ 31 জুলাই 2024। তো 31শে জুলাই 2024-এর আগে কিন্তু আবেদন করে নেবেন। এটিতে আবেদন করতে চাইলে অবশ্যই আমাদের এই ভিডিওর প্রথম কমেন্ট বক্স দেখুন, ওখানে বিস্তারিত দেওয়া আছে। আর আপনারা যারা নতুন দর্শক অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকতে পারেন।